কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। এই তরকারিটা দেখতে যেমন আপনারা সুন্দর দেখছেন, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আশা করি আপনাদেরও এই তরকারিটা ভালোই লাগবে। অনুমানের রান্নাতে আজ আমি নিয়ে আসলাম আমি কিভাবে গুলশা মাছের তরকারি রান্না করি তাই আপনাদের অনুমানের রান্নাতে শেয়ার করব। গুলশা মাছের তরকারি রান্না করার জন্যে আমি গুলশা মাছগুলোকে কেটে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়ে নিলাম। গুলশা মাছগুলোর দু পাশেই এভাবে আমি দাগ কেটে নিয়েছি, তাহলে মশলা ভালোভাবে মাছের ভেতরে ঢোকে, খেতেও তখন ভালো লাগে। মাছগুলোতে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ ও সামান্য একটু সরিষার তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের এই কাটা দাগগুলোতে মশলাটা আঙ্গুল দিয়ে ভরিয়ে দেব। অল্প আরেকটু তেল গরম করে এই মাছগুলোর উপরে দিয়ে তারপর মাছটা মাখিয়ে মাছগুলোকে ভাজতে দিয়ে দেব। আপনারা সকলেই জানেন আইস ছাড়া মাছগুলো সাধারণত ফুটে এসে গায়ে পড়ে ভাজতে গেলে, তাই আপনারা যদি একটু তেল গরম করে তারপরে মাছগুলোকে ভেজে নেন তাহলে ফুটে কম আসে, তখন এটা ভাজতেও সুবিধা হয়। সেজন্যে আমি সবসময় আঁশ ছাড়া মাছ রান্না করতে গেলেই তেলটাকে গরম করে তারপর মাছগুলোকে মাখিয়ে এভাবে ভেজে নেই। মাছের দুপিঠ যখন সুন্দরভাবে ভালোভাবে এরকম ভাজা হয়ে আসবে তখন মাছগুলোকে নামিয়ে নিয়ে নেব। এই প্যানেই আরেকটু তেল দিয়ে দেব, তবে আমি কিন্তু পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তার মাঝে কালো জিরে ও আস্ত শুকনো লঙ্কা ফাড়ি করে দিয়ে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে একটু ভেজে তারপর তার মাঝে দিয়ে দেব কতটুকু পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। কাঁচামরিচ ফালি করে ভাজাতে দিলে একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে আসে, খেতেও ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে তারপর আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়ে তার মাঝে জল দিয়ে দেব। জল দিয়ে এবার আমি সবগুলো মশলা একে একে দিয়ে দেব। পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা বাটা, সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটা যখন একটু উতলিয়ে আসবে তখন তার মাঝে দিয়ে দেব কাজু বাদাম বাটা। সামান্য একটু কাজু বাদাম বাটা দিয়ে তারপর মশলাটার সাথে বাদাম বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব মশলা কষানো হয়ে এসেছে মোটামুটি, তখন তার মাঝে এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন আমরা একে একে সবগুলো মাছ এভাবে বিছিয়ে দেব। মশলার উপরে তেল উঠে এসেছে মানে হচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মাছগুলো সবগুলো এভাবে বিছিয়ে দিয়ে তারপর খুব সাবধানে আমি এই মাছগুলোকে আবার উল্টিয়ে দেব, তাহলে মাছের দু পাশেই দু পিঠেই ভালো করে মশলাটা ভেতরে যাবে, মাছগুলোও খেতে ভালো লাগবে। এভাবে উল্টিয়ে দিয়ে তারপর আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেব। এখানে তো ঝোল বেশি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখানে সেদ্ধ হওয়ার মতো কোনো কিছুই নেই। তাই আপনারা যে যতটুকু ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দেবেন। আমি সবসময় তরকারির ঝোল গরম পানি দিয়েই দিয়ে থাকি। এরকম মাখা মাখা যখন হয়ে আসবে তখন তার মাঝে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেবেন আর অল্প একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেবেন। তারপর এই তরকারিটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য দমে রেখে দেবেন। দেখুন কি সুন্দর একটা কালার এবং মাখা মাখা খুবই সুস্বাদু একটা গোলশা মাছের তরকারি রান্না হয়েছে। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর দেখছেন, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। আশা করি আপনাদেরও এই তরকারিটা ভালো লাগবে। তাই অনুমানের রান্নার সাথে থেকে আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন যেন আমরা নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করলে আমরা উৎসাহ উদ্দীপনাটা বেশি পাই। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। রান্না করে একদিন খেয়ে তারপর অনুমানের রান্নাতে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।